জানেন শুভাশিস কেন আজও বাবা হতে পারেননি? জানালেন নিজের মুখে। শুভাশিসকে বেশিরভাগ ছবিতেই হাস্য চরিত্রে দেখেছেন দর্শক, কিন্তু শুভাশিস দর্শকদের সারা জীবন হাসিয়ে গেলেও তার জীবনে রয়েছে এক বড় অপূর্ণতা। সেটি হলো তিনি আজও বাবা হতে পারেননি। তবে তার জীবনে সন্তানের অভাব থাকলেও নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করেন। তিনি বিয়ে করেছিলেন নাট্যজগতেরই এক প্রতিভাময়ীকে, নাম ঈশিতা মুখোপাধ্যায়। আজ থেকে আটত্রিশ বছর আগে উনিশশো ছিয়াশি সালের কাছাকাছি এসেছিলেন এই দুই শিল্পীর মন। বর্তমানে তারা স্বামী স্ত্রী। তবে শুভাশিসের জীবনে একটি অপূর্ণতা রয়েছে, কোনোদিনও সন্তানের সুখ পাননি তিনি। তার এবং ঈপ্সিতার জীবনে আসেনি কোনো সন্তান। সন্তানের জন্য হাহাকার হয় শিল্পী শুভাশিসের বুকে। বিষয়টি সম্পর্কে এক সাক্ষাৎকারে প্রথমবার মুখ খুলেছিলেন তিনি। বলেন, আমি সন্তানের বাবা হতে পারিনি তো কি আছে, এই নিয়ে আমার কোনো দুঃখ নেই, দিব্যি আছি আমি আর ঈপ্সিতা। স্ত্রীর সম্পর্কে শুভাশিস বলেন, আমি ভীষণ লাকি যে ঈপ্সিতাকে আমার স্ত্রী হিসেবে পেয়েছি। ওর সঙ্গে আমার পথ চলা দারুণ মধুর। জন্মান্তর বলে যদি কিছু থাকে, সত্যিই যদি থাকে, তাহলে আবারও ঈপ্সিতাকেই আমি আমার স্ত্রী হিসেবে চাইব।